সারাদিন ব্যবহার করলে কত 15 টাকা 20 টাকা আইব।
আধুনিক সব মেশিনে এই কাজগুলো হচ্ছে। তো আপনার এখানে কি কি মেশিন পাওয়া যায় যদি একটু বলেন?
মোমবাতি আছে, ডিটারজেন্ট আছে, আগরবাতি আছে, এলইডি লাইট আছে, টিস্যু ব্যাগ আছে। এইখান থেকে উৎপাদন হয়ে পুরো অল বাংলাদেশ যাইতেছে। আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এটা লিখিত গ্যারান্টি দিব।
নষ্ট হলে কি গ্যারান্টি আছে এগুলোর?
অবশ্যই গ্যারান্টি আছে, আপনি 5 বছর লিখিত গ্যারান্টি দিব, মুখে না। মাত্র 10,000 টাকায় প্যাকেজ।
কত বছরের অভিজ্ঞতা আপনার?
এটা 7 দিনের পর থেকে আমি কাজ করি।
যখন আমরা মেশিনগুলো বাইরে পাঠাই, যদি ক্ষতিগ্রস্ত হয় সে দায় বহন কিন্তু আমাদের।
দর্শক, আজকে চলে আসছি সরাসরি মেশিন তৈরির কারখানায়, যেখান থেকে চাইলে আপনি মোমবাতি থেকে কলম যে কোনো মেশিন আপনার মতো করে ডিজাইন করে নিতে পারবেন। চাইলে এখান থেকে মেশিন বানিয়ে আপনি paikari বিক্রি করতে পারবেন, অথবা আপনার প্রয়োজনীয় যে কোনো একটি কোম্পানি করতে যে মেশিনটি প্রয়োজন সে মেশিনটি এখান থেকে বানাতে পারবেন। আমি যদি আপনাদের কোম্পানিটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, যেখানে বিভিন্ন রকম মেশিন তৈরি হচ্ছে, কি কি মেশিন তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, এই সকল বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরবো। দেখেন এখানে কিন্তু আমার একজন ভাই, যিনি আসলে এটা কি মেশিন তৈরি হচ্ছে একটু যদি বলেন চাচা।
এটা সিলিং মেশিন।
হ্যাঁ, সিলিং মেশিন, মানে হচ্ছে প্যাকেট সিলিং করবে এই মেশিনটা দিয়ে, তাই না?
সিলিং মেশিন। হ্যাঁ হ্যাঁ
এই দেখেন প্যাকেট সিলিং হবে, অর্থাৎ এটা যখন পা দিয়ে চাপ দিবে এটা লেগে যাবে, প্যাকেটটা সিলিং হয়ে যাবে।
হ্যাঁ, লেগে যাবে।
সেকেন্ডের ভিতর হবে তো নাকি?
হ্যাঁ, সেকেন্ডের মধ্যে, সেকেন্ডের মধ্যে।
সেকেন্ড হয়ে যায়। আচ্ছা, সিলিং মেশিন, এখানে হিট করার অপশন আছে, বিদ্যুৎ বিল হবে। বিদ্যুৎ বিল কেমন আসে?
বিদ্যুৎ বিল বেশি আসবো না।
ধরেন সারাদিন ব্যবহার করলে কত আসবে
সারাদিন ব্যবহার করলে কত 15 টাকা 20 টাকা আইব।
শুধু?
হুম।
বাহ বাহ বাহ। তাহলে দেখেন যারা আসলে প্যাকেট সিলিং করতে চান, যেমন পাউডার, বিভিন্ন রকম মশলা, ডাল ভাজা, আদার্স সব কিছু এই সিলিং মেশিন দিয়ে কিন্তু সেটা প্যাকেট করা যায়। এছাড়াও অত্যাধুনিক অনেক মেশিন বের হয়ে গেছে, সেগুলো চাইলে আপনারা এখান থেকে নিতে পারবেন। এবার আমি একটু ঘুরিয়ে আসতে চাই, এদিকে আসতে চাই। ওদিকে আরেকজন কাজ করতেছে, আমি একটু কাজ দেখাই। ওনারা এই মেশিনের মাধ্যমে কি করে, আপনি এই মেশিন দিয়ে কি করতেছেন এখন?
মেশিন দিয়ে অনেক ধরনের কাজের ডাইস তৈরি হইতেছে,
ডাইস তৈরি হচ্ছে। আপনি এখন কি ডাইস বানাচ্ছেন?
কলমের ডাইস।
কলম তৈরির ডাইস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কলম তৈরির ডাইস তৈরি হচ্ছে এখানে, তাই না? আচ্ছা ঠিক আছে দর্শক, আমি একটু ঘুরিয়ে দেখাই। এই যে এদিকে একটা প্লেট কিন্তু কাটা হচ্ছে, আপনারা দেখেন ধোঁয়া বেরোচ্ছে, অর্থাৎ লোহা কেটে এটাকে সাইজ করতেছে যে কোনো একটা কিছুর জন্য, মানে মোমবাতির জন্য, তাই না? মোমবাতির জন্য এখানে কিন্তু ড্রয়িং হচ্ছে, ডিজাইন হচ্ছে। হ্যাঁ ঠিক আছে। তারপর আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে চাই আপনাদেরকে। এই হচ্ছে মেশিন, আধুনিক সব মেশিনে এই কাজগুলো হচ্ছে। একটু আমি একটু ওদিকে যাই, এই দেখেন এই ভাই এখানে কি করতেছে সেটা একটু জানতে চাই। ভাই আপনি কি জ্বালাই দিচ্ছেন?
এটা ভাই এই যে মেশিনের ফ্রেম,
মেশিনের ফ্রেম জ্বালাই দিচ্ছেন। আচ্ছা, এটা কি মেশিন তৈরি হবে?
এটা কোদাল মেশিন, সিলিং মেশিন, মানে প্যাকেজিং মেশিন।
প্যাকেজিং মেশিন তৈরি হবে। আচ্ছা, আমরা একটু ওদিকে যাই। এই ভাই কি করতেছে সেটা একটু জানতে চাই। ভাইয়া কি করতেছেন আপনি?
এটা মোমবাতি ডালটা,
মোমবাতির ডাইস এটা বানাচ্ছেন আপনি? মোমবাতির ডাইস বানাচ্ছে উনি। হ্যাঁ, এটা ছিদ্র করেন, হ্যাঁ এটা দিয়ে। আচ্ছা, এই পাশে কি হচ্ছে? এই পাশটা আমি যদি একটু এদিকে যাই। ভাই কি করতেছেন?
এটা মোমবাতি সাইজ করতেছে।
মোমবাতির ডাইস করতেছেন। আচ্ছা, তার মানে এখন মোমবাতির কাজ চলতেছে, তাই না? আচ্ছা, মোমবাতির কাজ চলতেছে। হ্যাঁ, তো দর্শক দেখেন, এই জায়গাটা টোটালি সকল ধরনের মেশিনারি আইটেমের কাজ চলে। হ্যাঁ, তো আমাদের সাথে এই মুহূর্তে এই প্রতিষ্ঠানের অনার আমাদের জীবন দা দাঁড়িয়ে আছে। দাদা কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার অপেক্ষা করতেছিলাম আসলে কখন আপনাকে পাবো। এখানে এসে মোটামুটি ভাবে দেখলাম যে সবাই সব কাজ নিয়ে ব্যস্ত।
জি।
হ্যাঁ, তো আপনার এখানে কি কি মেশিন পাওয়া যায় যদি একটু বলেন।
মোমবাতি আছে, ডিটারজেন্ট আছে, আগরবাতি আছে, এলইডি লাইট আছে, টিস্যু ব্যাগ আছে, আইসক্রিম আর হ্যাঁ ইত্যাদি প্লাস্টিকের যে কোনো আইটেম, যে কোনো আইটেম।
যে কোনো আইটেম।
এই যে দেখেন, এই মেশিনগুলো দেখেন, এগুলো হচ্ছে detergent powder
আচ্ছা, detergent powder.
Packaging করা মেশিন, এগুলো সব তৈরি হইতাছে।
আচ্ছা,
আর mainul ভাই, আপনি তো জানেন যে এইখান থেকে উৎপাদন হয়ে পুরো অল বাংলাদেশ যাইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, এটা লিখিত গ্যারান্টি দিব।
এটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে যেহেতু আপনি নিজে এখানে সব তৈরি করতেছেন, ম্যানুফ্যাকচারটা।
এই যে আমাদের হাই কোয়ালিটির মিস্ত্রি আছে, একদম কাম করতেছে, লাইন চেক কইরা মাল মাইরা কমপ্লিট করে দেখায় দেবো,
হ্যাঁ, আচ্ছা, সব এখান থেকে প্রুফ দেখিয়ে দিবেন, নেওয়ার আগে কিভাবে চালাবে, কিভাবে ব্যবহার করবে, নষ্ট হলে কি করবে সেই বিষয়গুলো।
সব এইখান থেকে দেখায় দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
নষ্ট হলে কি গ্যারান্টি আছে এগুলোর?
অবশ্যই গ্যারান্টি আছে। আপনি 5 বছর লিখিত গ্যারান্টি দিব, মুখে না, লিখিত গ্যারান্টি।
লিখিত। বাহ বাহ বাহ, লিখিত গ্যারান্টি নিয়ে। আচ্ছা, ধরেন আপনার এই যে এইখানে যে প্যাকেজিং মেশিনটা বললেন, এগুলোর কি কোনো ক্যাটাগরি আছে?
জি, ক্যাটাগরি আছে কি, আমাদের কাছে বিভিন্ন পাউডার আছে, এ গ্রেড আছে, বি গ্রেড আছে, সি গ্রেড আছে। যদি উনি প্যাকেজ নিতে চায় প্যাকেজ নিতে পারবে মাত্র 10,000 টাকায় প্যাকেজ। আর যদি paikari না বিক্রি করতে চায় তাহলে উনি আমাদের এখানে আসবে, কি পরিমাণ মেশিন নেবে রেটটা ওইটা বলবো না আমি, paikari নিয়ে বিক্রি করতে পারবে আলাদা।
আচ্ছা, paikari রেটটা আলাদা, কিন্তু খুচরা যদি কেউ নিতে চায় রেটটা কি বলা যাবে না?
হ্যাঁ, নেওয়া বলা যাবে।
তাইলে এই মেশিনটা নিতে হলে কত খুচরা?
মেশিনের দাম মাত্র 5,000 টাকা, 5,000 টাকা খুচরা,
এই দেখেন, এটা অনলাইনে বা আপনার অন্য অন্য ভিডিওতে দেখছেন 11,000 টাকা, আর সেই মেশিন গোড়া থেকে নিলে করতেছে কত?
মাত্র 5,000 টাকা, গ্যারান্টি 5 বছর।
5,000 টাকা, 5 বছরের গ্যারান্টি।
জি, এখানে আসেন,
বাহ, চমৎকার। আচ্ছা দাদা, একটু ঘুরিয়ে দেখান তো আমাদের।
এই আমাদের মিস্ত্রি কলম তৈরি মেশিন তৈরি করতেছে, এগুলা এই মেশিনে কলম তৈরি মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের লোহার কোয়ালিটি দেখাই, এবার যদি ফালায়ও দেয় কিচ্ছু হবে না,
ও বাবারে, এটা বাংলো না কেন দাদা?
ভাঙবে না, হাতুড় বাইরে নেবে কাস্টমার, হাতুড় বাইরে।
আরে বলে কি, এটা কি লোহা বলে, ভাঙে না যেটা?
এটা বলে
মেশিনারি কাস্টম, মেশিনারি কাস্টম লোহা।
আচ্ছা, এই মেশিনের লোহাটাই এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, যার কারণে নষ্ট হয় না।
না নষ্ট হবে না। ওই শেপার দেখেন, প্লেট দেখেন, যত কিছু যাবতীয় এই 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 লোহা দিয়ে তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কত বছরের অভিজ্ঞতা আপনার?
এটা 7 দিনের পর থেকে আমি কাজ করি।
বাবা রে, স্বাধীনের পর থেকে কাজ করেন আপনি এখানে?
হ্যাঁ।
দীর্ঘ দিনের এই মেশিনারি বানানোর অভিজ্ঞতা, তাহলে বুঝতেই পারছেন যে কোন কোম্পানিতে আসছি। আর এই জীবনটা আসলে বহু বছর যাবত এটার সাথে সম্পৃক্ত।
যে
তবে আমাদের মার্কেটিং সিস্টেম এতদিন ছিল না, এখন যখন আমরা ইউটিউবে বা হচ্ছে অন্য কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তুলে ধরছি, তখন কিন্তু বেরিয়ে আসছে যে বড় বড় মানুষের প্রতিভাগুলো।
এই আমাদের চাপাতিটা, এই আমাদের তাইওয়ান মেশিনটা, অনেকে এই মোমবাতির লোহাগুলা বাংলা মেশিনে ফিনিশ করে, আমাদের ফিনিশিংটি দেখান না একটু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা মোমবাতির।
হ্যাঁ, মোমবাতির লোহাটা ফিনিশিং দেওয়া হচ্ছে, এটি আরও ফিনিশিং দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো তাইওয়ানের মেশিন।
তাইওয়ানের মেশিন।
আর যারা কম দামি মেশিনে করে তাদের ডাইসটা ওই রকমই হয়।
আচ্ছা, আমি যতদূর জানি দাদা, আপনি কয়েকদিন পর পর চায়না, ইন্ডিয়া এইসব দেশ ভিজিট করে নতুন কি প্রযুক্তি আসে সেটাই এনে আবার এখানে অ্যাপ্লাই করেন।
অবশ্যই আমার ভাইদের জন্য, হ্যাঁ, সবাই তো চায়না যাওয়া অভ্যস্ত নাই, ইন্ডিয়া যাওয়ার অভ্যস্ত নাই, তা আমরা চেষ্টা করি দেশেই কিছু মডিফাইড করার জন্য, যে অল্প টাকা দেওয়া একটা উপহার দেওয়া যায় কিনা, এইসব চিন্তা ভাবনা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম। আচ্ছা, আমরা তো প্যাকেজিং মেশিন দেখলাম। হ্যাঁ, মোমবাতির মেশিন কত বিক্রি করেন যদি একটু ঘুরিয়ে দেখান।
মোমবাতির মেশিন তো খুব অল্প রেটে বিক্রি করি, এখানে কোয়ালিটি আছে, দেখেন লাইন লাইন।
হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটি। হ্যাঁ,
এই মোমবাতির লোহাটা যত মোটা হবে তত লাভবান কাস্টমারের।
আচ্ছা, ডাইসটা তত মোটা।
ভালো একটা ডাইস নিতে গেলে 5 টাকার 12,000 টাকা গ্যারান্টি, উনি যত বছর বাইচে আছে তত বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা,
আর 2 টাকার দামে ডাইস হচ্ছে 10,000 টাকা আছে, 9,000 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটির লোহার উপরে ডিম্যান্ড mainul ভাই।
লোহার উপরে। তার মানে আমি ধরে নিতে পারি 9 থেকে 12 হাজার টাকার মধ্যে মোমবাতির ডাইস হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আর কি কি মেশিন হবে?
অনেক তৈরি করি, আজকে তো সব ছড়ায় বেরিয়ে রয়েছে, খালি কারখানাটা আমার দর্শক বাইরে দেখান।
আচ্ছা
যদি কোনো ভাই অল্প পুঁজি দিয়ে ব্যবসা করে আমার কারখানায় চলে আসুক।
ঠিক আছে, তাহলে আসবে কিভাবে, লোকেশনটা কি?
লোকেশনটা হচ্ছে আমাদের কেরানীগঞ্জ, dhaka কেরানীগঞ্জ, কদমতলি নেমে ভাগনা স্কুল গেটের সামনে, মা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
বাগনা স্কুল। ওকে, একেবারে সহজ লোকেশন।
হ্যাঁ,
dhaka কদমতলি নেমে রিক্সা নিয়ে শুধুমাত্র 30 টাকা ভাড়া বাগনা স্কুল।
ভাগনা স্কুল, হ্যাঁ
বাগনা স্কুলে আসলেই আপনারা কিন্তু ওনাকে পেয়ে যাবেন। প্রয়োজন আসার আগে ফোন দিয়ে আসবেন।
অবশ্যই।
আর যদি কেউ না আসতে পারে মেশিন পাঠানো যাবে না কুরিয়ারে,
আপনি আমার নাম্বার দেওয়া থাকবে ইমো, উনি ইমোতে দেখতে পারবে। যদি কিছু টাকা বায়না দেয় আমরা কন্ডিশনও ছাড়তে পারবো।
কন্ডিশনে দিয়ে দিবেন।
হ্যাঁ,
বাহ, দারুণ সুযোগ। মানে না এসেও আপনারা আপনার মন মতো যে কোনো মেশিন বানিয়ে দাদার কাছ থেকে অর্ডার দিয়ে,
আর একটা কথা না বলে হয় না কেন mainul ভাই, আপনি ভিডিও করতেছেন, আমাদের অনলাইনে যখন আমরা মেশিনগুলো বাইরে পাঠাই, যদি ক্ষতিগ্রস্ত হয় সে দায় বহন কিন্তু আমাদের, সে দায় বহন আমাদের।
কি বলে এটা সত্যি তো?
কেউ তো এই কথা বলবে না দাদা।
আমি বলবো আমার জিনিস ভেঙে গেছে, আমি ঠিক করতে পারবো, কিন্তু যে ব্যক্তি টাকাটা কিনবে সে কিন্তু কাজটা করতে পারতেছে না।
হ্যাঁ,
তার জন্য আপনি দর্শক ভাইদের বলি, আমাদের যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় সব দায় আমরা নেব।
ও বাহ, চমৎকার কথা। তাই আপনারা বাইপাস অন্য জায়গা থেকে কিছু নেওয়ার আগে চিন্তা করবেন, সরাসরি কোম্পানি থেকে নেবেন।
ধরেন এই মোমবাতি ডাইসটাই আমি এখান থেকে পাঠালাম চট্টগ্রাম, চট্টগ্রাম তো ভেঙে গেছে গা, এখন ওই লোকে তো কোনো কাজ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি যদি আমাকে পাঠায় দেয় আমি নতুন একটা চেঞ্জ করে দেবো,
বাহ, নিজ খরচে।
একের আজীবনের গ্যারান্টি।
বাহ বাহ বাহ। তাহলে এই হচ্ছে অবস্থা, কোথায় আসছি সেটাই চিন্তা করেন। দাদার কাছ থেকে আপনি প্রোডাক্ট নেন।
দেখাই আমি একটু দেখাই, মামু 500 500 500, দেখেন দেখেন দেখে ভেঙে যাও
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ফেলাই দিলেন, কিছুই হয় নাই।
ভেঙে যাও, ভেঙে গেলে আমারটা যাইব,
আচ্ছা আচ্ছা, তার মানে ভাঙার ভয় নাই, এটা নিশ্চিন্তায়।
কিচ্ছু নাই।
ঠিক আছে, তাইলে দূর দূরান্ত থেকে আপনারা নিয়ে কাজ করতে পারেন। কিভাবে শুরু করবেন, পরের ভিডিওতে মোমবাতি নিয়ে কিভাবে ব্যবসা করবেন সেটার উপরে ধারণা থাকবে ইনশাল্লাহ।
একের প্র্যাকটিক্যাল ভাবে দেখাবো।